ইয়ে করছ তুই? তুই আঙ্গরে না জানাই বিয়ে করিয়া লেছত কেন?
খুব ভালো করছিস বেড়া। এখন থাকিয়া এই ঘর ঝাড়ু দেওয়া আর এই কি বলে বাসন মাজা, রান্না করা, হ্যাঁ আর মোর করা লাগবে না। হ্যাঁ করার মানুষ আই পারছে। তুই যদি এক জোড়া বিয়ে করে লইতি, হ্যাঁ আমি মানিয়ে নিতাম।
নয়া বউ দেখি তোমার সুরফল দিয়ে গেছে কেন?
হ্যাঁ পাল্টাইবে না। এতদিন তুমি বাইরে কাজ করো বললা মুই ঘর সামলাইছি, এই রান্না বাড়া করছি, এখন ঘরে মানুষ আই পড়ছে, এখন আর তোমার কথা হলে কেডা? বাইচে থাও মা, সুসন্তানের জননী হও।
থাক, লাগতো না, আরে সালাম করন লাগতো না, আই সালাম কবুল করি না, আই এই বিয়েই মানি না। কত্তন কোন ফকির নি যখন শ্রম লোকের বাচ্চা বিয়ে করি লই আইছে, আই মাইনম কেন? আই মানতাম না।
মা, আমার পরিচয় শুনলে আপনি 5 মিনিট অজ্ঞান হয়ে পড়ে থাকবেন। তারপরেও হালকার উপর ঝাপটা একটু দিয়ে দিই। আমার বাবার নাম খোকন মোল্লা আর দাদার নাম নওশিন মোল্লা। ঢাকার বাড়ি গুলশানে আর গ্রামের বাড়ি সাতক্ষীরা শ্যামনগর ভেটখালি। আর নানার বাড়ি হচ্ছে বরিশাল। বেড়ে উঠেছে অবশ্য ওখানেই। আমাদের গ্রামের বাড়িতে 50 বিঘার ঘের আছে 3টা, আর ভেটখালি আর কারণ বাজারে মাছের আড়ত আছে, সেখানে 100-র উপরে কর্মচারী কাজ করে, তাই না? আর ছোট কাকু রবিউল মোল্লা, সে থাকে ইতালিতে। আপনি যদি যেতে চান আপনাকেও পাঠাবো, ওটা নিয়ে কোনো টেনশন নেই। আর আপনি না মানলে কি হয়েছে, আব্বা তো আছে।
এই নতুন বউ নতুন বউর মতো থাকবি, বেশি কথা কইলে সুয়ার দি গালার দাঁত বেগুন হালাই দিন।
হ্যাঁ, নতুন বউ এত কথা বলতে নেই।
দেখছো না মা কথা বলতে বলতে চোপারে চলে আসছে। এই যে মা, আপনি তো ফরত একটা কথা বলে বললেন আমি মানি না। এটা কেমন কথা মা? অপু তো আপনার ছেলে, তাই না? এটা ভুল করে বসছে, আপনি না মানলে হয়? আপনার একটা দায়িত্ব কর্তব্য আছে না? হ্যাঁ,
ওরে সর্বনাশ, হ্যাঁ কোন নোয়াবের বেডি তুই? তোর কত বড় সাহস, তুই আর লগে কাজ্যা করস, ঝগড়া করস, মুখে মুখে তর্ক করস কেন? এরে আই কিন্তু একটা কথা কয়ে দেই, আই কিন্তু ঝগড়া পছন্দ করি না, আই কিন্তু তর্ক পছন্দ করি না। তুই এখন আর বাইতন বাড়ি আসবি, আই আর ফুলারে তোর তোর সুন্দর বংশগুলি মাইয়া বিয়া করেন, তুই বাইরে বাইতন বাইরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ঝগড়া পছন্দ করেন না মানে? আমি পছন্দ করি? আমি কি আপনার সাথে ঝগড়া করতেছি বলেন? হুম, আপনি নিজে একজন ঝগড়াটে, আপনি অপরকে ঝগড়াটে বানাচ্ছেন। আর কি বললেন আপনি? এ বাড়ি থেকে বেরোবো? হ্যাঁ, এই বাড়িতে আপনার যেমন অধিকার আছে, আমারও তেমনি অধিকার আছে। আপনি যেমন এই বাড়ির বউ, আমিও তেমনি এই বাড়িরই বউ। আপনি 2 দিন আগে আসছেন, আমি দুদিন পরে আসছি, তাই না? হ্যাঁ, চাইলে আপনি বের হতে পারেন। হুম,
তুই চুপ করে রইছো কিল্লাই? তোমার সামনে তোমার ফিয়র তোমারে এমনি জারি জড়ি দিতে আছে, মুখে মুখে তর্ক হইতে আছে, তুমি কি কিছু কইতা না?
জীবনে কোনোদিন প্রিয়তম হবার চেষ্টা করছো নাকি? হ্যাঁ, এখন সুযোগ পাইছি, চুপ করে দাঁড়ায় থাকবো।
আপনি তো আউনের লগে লগে বাসর ঘরে পাইন মাইজা দিয়েছেন। বাসর ঘরের সময়টা ওভার হয়ে যাইতেছে। আব্বা রুম কোথায়?
এই যে এইদিকে।
চলো যাই। হ্যাঁ আব্বা, মেলা রাইত হইছে, আমারে নিয়ে ঘরে যান, মোরাও মগো ঘরে যাই। হ্যাঁ, মই এমনি ঝগড়া পছন্দ করি না।
ওরে আল্লাহ, কি ভুল করছি! আন্নেরে যদি আই রান্ধন বারো না হিয়াই ঝগড়া করা হিয়াইতাম আর আজকে আর কামও লাগতো। খাড়া রইছেন কিল্লাই? কাম করেন, হেতি কাম করতো না, আন্নে কাম করবেন। যাও যান, হাত নামান, মাজা নুয়ান, কাম করেন।